সবার আগে বলে দিচ্ছি শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমাদের পঞ্চম শ্রেণীর সার্চ করবে এইভাবে যে G M E five page এত, মানে যত পৃষ্ঠা হবে তত। যদি নিরানব্বই হয় নিরানব্বই, যদি সপ্তানব্বই হয় সপ্তানব্বই, যে পৃষ্ঠায় হোক শুধু G M E five page, এই পেজটা শুধু চেঞ্জ করবে। এটা আমার কোড চ্যানেলের, হ্যাঁ, সেটা পঞ্চম, তারপর ষষ্ঠ, সপ্তম, অষ্টম, যে কোনো শ্রেণীর, শুধু এখানে ক্লাস করবে আর এখানে পেজ উল্লেখ করবে, তাহলে পেয়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠার অনুশীলনী নয়ের অর্থাৎ শতকরা এই অধ্যায়ের অনুশীলনীর কিছু সমাধান তুলে ধরবো। অনেকেই কমেন্ট করেছ, অবশ্যই হ্যাঁ। তো প্রথমে খালি ঘর এক নম্বরে রয়েছে, খালি ঘর পূরণ। ধারাবাহিকভাবে আমি এগুলো করে দেবো, পরপর কয়েকটি অঙ্ক করে দেবো। খুব সহজ, খুব সহজে এবং বোঝার মতো। দেখো, যাই হোক খালি ঘরগুলো আমি তুলে রেখেছি, কেননা যেহেতু এক মার্কের প্রশ্নগুলো, সো আমি টেকনিকে শুধু করে উত্তর বসাবো। বারো জন লোক বিশ জন লোকের ড্যাশ পার্সেন্ট। তো আমরা তো জানি যে পার্সেন্ট মানে শতকরা, শতকরাটা কত পার্সেন্ট সেটা বের করতে হবে। তো বারো জন লোক বিশ জন লোকের বিষয়টা তোমরা এইভাবে দেখো, হ্যাঁ এই তো, তাই না? একটু ভালো করে তুলি আমি। বিষয়টা হলো বিশ জন লোকের বারো জন, এটা কত, তাই না? এটা কত পার্সেন্ট? তো এখানে একটা বিষয় তোমরা ভালোভাবে জানো, নিচে কত আছে, নিচে বিশ। এই হরকে সবসময় তুমি একশো বানাবে। এখন এই হরকে অর্থাৎ এই বিশকে একশো বানাতে গিয়ে পাঁচ দ্বারা গুণ করতে হচ্ছে, তার মানে পাঁচ বিশে একশো, তাই না? পাঁচ দ্বারা বিশে গুণ করলে একশো হয়। ওই পাঁচ দিয়ে তোমাকে বারোকে গুণ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ যে সংখ্যা দ্বারা গুণ করে নিচে হরকে তুমি একশো বানাবে, ওই সংখ্যা দ্বারাই লবকে গুণ করতে হবে। তো আমি পাঁচ দ্বারা করেছি নিচে, সো পাঁচ দ্বারা উপরেও করতে হবে। তো পাঁচ বারে ষাট, দেখো একশোর মধ্যে ষাট, তার মানে বোঝাই যাচ্ছে ষাট পার্সেন্ট। আর বের করার প্রয়োজনই নেই, তাই না? একশো বের হয়ে গেল, তার মানে একশোর মধ্যে ষাট পার্সেন্ট, মানে একশো জন লোকের মধ্যে ষাট জন লোক, ঠিক আছে? এখানে বারো জন লোকের বিশ জন লোক, সেখানে একশো জন হলে হবে ষাট জন। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট বলেছে তিনশো টাকার দেড়শো পার্সেন্ট, মানে এটা করবে কি তিনশো টাকার দেড়শো পার্সেন্ট, মানে তিনশো এর দেড়শো পার্সেন্ট মানে কি? দেড়শোর নিচে একশো, তাই না? যদি বলি পাঁচ পার্সেন্ট, এর মানে কি? পাঁচের নিচে একশো। সো দেড়শো পার্সেন্ট মানে দেড়শোর নিচে একশো। তো একশো দিয়ে যদি তিনশোকে কাটো তাহলে হবে তিন, তাই না? তিন দিয়ে যদি এটাকে গুণ করো, এর মানে গুণ, এটাকে গুণ করো তাহলে হবে সাড়ে চারশো টাকা। ওকে, এরপরে ড্যাশ গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। ড্যাশ গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট, তো এখানে যেহেতু দেওয়া নাই, ড্যাশ মানে আমি ধরলাম কয়ের, হুম কয়ের ছাপ্পান্ন পার্সেন্ট। তো ছাপ্পান্ন পার্সেন্ট মানে কি? ছাপ্পান্নর নিচে একশো, কত? বিয়াল্লিশ গ্রাম। বা এবার কয়ের মান বের করব, ক সমান, এবার দেখো বিয়াল্লিশ এর মানে কি? এই এর মানে হচ্ছে গুণ, তাহলে এই অংশটা যখন আমি এই পারে নিব তখন হয়ে যাবে সেটা ভাগ। তো ভগ্নাংশের ভাগ হয় না, সো এটাকে আমি গুণ চিহ্ন দিয়ে নিলে তাহলে বিষয়টা উল্টে যায়, অর্থাৎ একশো উপরে যায়, একশো উপরে যায় আর ছাপ্পান্ন নিচে আসে। এবার তুমি কাটাকাটি করো ছয় দ্বারা, এখানে ছয় দ্বারা কাটলে সাত দ্বারা করো, সাত দ্বারা এটাকে কাটলে হয় ছয়, ওই সাত দ্বারা এটাকে কাটলে হয় আট। কাটাকাটির নিয়ম হচ্ছে একটি সংখ্যা মনে মনে চয়েস করবে, যে সংখ্যাকে উপরেরটাকেও কাটতে পারবে নিচেরটাকেও ভাগ করতে পারবে, ঠিক আছে। তো আমি মনে মনে সাত একটি সংখ্যা চয়েস করেছিলাম, এটা কল্পনার, হ্যাঁ ঠিক আছে, এটা তোমার মেধা, এটা যুক্তি, এটা বুদ্ধি খাটিয়ে এই সংখ্যাগুলো বের করতে হয়। সাত দিয়ে আমি ভাগ করলাম ছয় হবে, ছয় সাতে বিয়াল্লিশ, সাত দিয়ে একে ভাগ করলাম আট হবে। এবার আমরা যদি দুই দ্বারা কাটি তাহলে হবে তিন, আবার দুই দ্বারা যদি এটাকে কাটি তাহলে হবে চার, চার দ্বারা যদি একশোকে ভাগ করি হবে পঁচিশ। এই যে গুণ চিহ্ন আছে পঁচিশ আর তিন উপরে থাকলো, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর গ্রাম, তার মানে এটা হবে পঁচাত্তর গ্রাম, ঠিক আছে। এবার দুই নম্বর অঙ্কটাও দেখি। দুই নম্বর অঙ্কটা বলেছে রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থীর ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত, তাহলে ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত আছে, আর ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? যাই হোক, যেহেতু আমাদের ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত আছে, এই অনুপস্থিত দিয়েই কাজ আমরা করতে পারি। অর্থাৎ দেখো দুই নম্বরটা ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত, ওকে, লিখলাম। এই তিরিশ পার্সেন্ট অনুপস্থিত মানে কি? একশো জনে তিরিশ জন অনুপস্থিত, তাই না? তিরিশ পার্সেন্ট অনুপস্থিত অর্থাৎ এখান থেকে লিখলাম আমি, অর্থাৎ একশো জনে অনুপস্থিত শিক্ষার্থী তিরিশ জন, ঠিক আছে। অতএব এক জনে অনুপস্থিত শিক্ষার্থী, একশো জনের যদি ত্রিশ জন অনুপস্থিত থাকে, একজনে অবশ্যই কম থাকবে, আর কম মানেই ভাগ, ভগ্নাংশের ভাগ, ঠিক আছে। এটা সবসময় উপরে যাবে আর এটা এই একশোটা নিচে আসবে ভগ্নাংশের ভাগে। অতএব কতজন? আশি জন, ওখানে দেওয়া আছে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো, আশি জনে তাহলে অনুপস্থিত কত হচ্ছে সেটা বের করতে হবে। এবার প্রথমবার যখন ভাগ হয়েছে পরেরটা গুণ হয়, এটাই স্বাভাবিক। আর এছাড়াও ঐকিক নিয়মের তুলনা আগের লাইনে, একজনে যদি এই এতজন অনুপস্থিত থাকে, একজনে একজনে এতজন, তাহলে আশি জনে আর একটু বেশি থাকবে, তাই না? এটাই স্বাভাবিক, বেশি হলে গুণ হবে, ত্রিশ গুণ আশি। তো আমি একেবারে কাটাকাটিও করে দিতে পারি, দশ দিয়ে কাটলে আট, দশ দ্বারা কাটলে দশ, দশ দ্বারা এই দশ দ্বারা এটাকে কাটলে তিন হবে, এই দশ দ্বারা তিরিশকে কাটলে তিন হবে, তিন আটটা চব্বিশ জন। এটা কি হলো? অনুপস্থিত শিক্ষার্থী, তাই না? অনুপস্থিত শিক্ষার্থী চব্বিশ জন। অতএব বা সুতরাং সুতরাং উপস্থিত শিক্ষার্থী সংখ্যা, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? আশি জনের মধ্যে চব্বিশ জন অনুপস্থিত, বিষয়টা তাই না? আশি জনের মধ্যে চব্বিশ জন অনুপস্থিত, তাহলে উপস্থিত হচ্ছে এই যে এটা দ্বারা বিয়োগ করলে হবে, তাই না? তার মানে ছাপ্পান্ন জন। এই ছাপ্পান্ন জন হচ্ছে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। তা আশা করছি খুব শর্টে শিক্ষার্থী বন্ধুরা বুঝে গেছো। এবার তিন নম্বরটা, তিন নম্বর বলেছে হোসেনের, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, হোসেনের মাসিক আয় আড়াইশো টাকা, সরি দুই হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আড়াই হাজার টাকা, এবং তার মধ্য থেকে তিনি সতেরোশো পঞ্চাশ টাকা খাবার কেনায় ব্যয় করেন। শামীমের মাসিক আয় আঠারোশো টাকা এবং তিনি খাবার কেনায় চোদ্দোশো চল্লিশ টাকা ব্যয় করেন। মানে দুজনের, একটা হোসেন আর একটা শামীম, শামীমের এবং হোসেন দুজন একটা আয় করে, এই আয়ের মধ্যে থেকে তাদের একটা খাবারের ব্যয় দেওয়া আছে। তো এক নম্বর প্রশ্ন বলেছে তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরায় প্রকাশ করো। শতকরা মানে একশো টাকায় কত টাকা হয়। তো এখানে লক্ষ্য করছো হোসেনের মাসিক আয় যখন পঁচিশশো টাকা তখন তার ব্যয় হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পঁচিশশো টাকায় ব্যয় করে সতেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। তাহলে একশো টাকায় কত ব্যয় করে সেটাই বের করতে হবে। তো আমরা এক নম্বরে লিখতে পারি, যেহেতু দুটো অঙ্ক আছে, দুইয়েরই এক, ঠিক আছে, এটা দুই নম্বরের এক, সরি সরি দুই নম্বর না, তিনের, তিনের এক নম্বর এটা। তো এখানে আমরা একবারেই লিখতে পারি যে হোসেনের মাসিক আয় এত টাকা হলে বা এত টাকা হয় যখন মাসিক আয়, ইয়া হোসেনের মাসিক আয় এত টাকা হলে ব্যয়, এইভাবে লিখি, ব্যয় কত, সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অর্থাৎ মাসিক আয় যখন এত টাকা, ব্যয় তখন এত টাকা, এইভাবে লিখলেও কিন্তু হবে, ঠিক আছে। অতএব হোসেনের মাসিক আয় এক টাকা হলে ব্যয় অবশ্যই তখন কম হবে, তাহলে এটা হবে, নিচে এটা যাবে, ঠিক আছে। যে যেভাবে সাজিয়ে লিখতে পারো সমস্যা নাই। কেউ লিখতে পারো যে মাসিক আয় যখন এত টাকা, মাসিক ব্যয় তখন এত টাকা, এভাবে লিখতে পারবে, ঠিক আছে। মাসিক আয় যখন এত টাকা, মাসিক ব্যয় তখন এত টাকা, কার? এটা হোসেনের। অতএব হোসেনের মাসিক আয় একশো টাকা হলে, যেহেতু এই আয়ের উপর ব্যয় শতকরা হিসাব বের করতে বলেছে যে শতকরা ব্যয়টা কত, মানে একশো টাকা সে কত টাকা ব্যয় করে সেটা বের করতে বলেছে। সো এটা বুঝতেই পারছো, গুণ একশো দিয়ে দিলাম। এটা দ্বারা এটাকে যদি কাটি তাহলে হবে পঁচিশ। পঁচিশ দ্বারা যদি তুমি এই সতেরোশো পঞ্চাশকে ভাগ করো তাহলে কত হবে? পঁচিশ দ্বারা সতেরোশো পঞ্চাশকে যদি ভাগ করো, আমি একটু দেখে নিই, সতেরোশো পঞ্চাশ ভাগ পঁচিশ, সত্তর টাকা। ঠিক আছে, সত্তর, এখানে লিখলাম সত্তর টাকা। তো শতকরা বলেছে হুম সত্তর টাকা, অতএব এখানে অতএব সত্তর পার্সেন্ট লিখে দিলে, ঠিক আছে। অনুরূপভাবে শামীমের শামীমের মাসিক আয় কত টাকা আছে? আঠারোশো টাকা হলে ব্যয় ব্যয় কত আছে? চোদ্দোশো চল্লিশ। এটা মুছে দিলাম, চোদ্দোশো, যেহেতু অঙ্কটা খুবই সহজ, এত টাকা। অতএব শামীমের মাসিক আয় এক টাকা হলে এই যে চোদ্দোশো চল্লিশ উপরে যাবে, নিচে আঠারোশো টাকা আসবে। আর শামীমের মাসিক আয় একশো টাকা হলে ব্যয় কত হচ্ছে? তাহলে আমরা পেয়ে যাব, এই একশো দিয়ে দিলাম, পাশে লিখলেও সমস্যা নেই, এখানে লিখলেও দুটো দিয়ে কাটলে আঠারো, তাই না? শূন্য শূন্য কাটা গেলে থাকলো আঠারো, বোঝাই যাচ্ছে। একশো দিয়ে আঠারোশোকে ভাগ করলে আঠারো, আঠারো দিয়ে চোদ্দোশো চল্লিশকে যদি ভাগ করে তাহলে হবে আশি। তার মানে এখানে হচ্ছে আশি টাকা, অতএব আশি পার্সেন্ট। যেহেতু শতকরায় প্রকাশ করতে বলেছে, সো আশি পার্সেন্ট মানে এই যে একশো টাকায় তার ব্যয় আশি টাকা হলো, সুতরাং আশি পার্সেন্ট। ঠিক আছে। আচ্ছা, এবারে দুজনের শতকরা তো বের হয়ে গেছে, সো এই এক নম্বরটা হয়ে গেছে। ঠিক আছে, হোসেনের, অর্থাৎ ওই কথাটা এখন লিখে দেবে যে হোসেনের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা সত্তর পার্সেন্ট আর শামীমের আশি পার্সেন্ট। It's enough, খুবই সহজ বিষয়, প্রশ্ন যা বলেছে তাই। এবং এভাবে রেখে দিলেও কিন্তু নম্বর পাবে, কেননা শতকরা হিসেবটা আমরা বের করে ফেলেছি। এবারে দুই নম্বরটা আমি এখানেই করে দিচ্ছি। এবার আর একটু সময় নিলাম মোছার জন্য। দুই নম্বরটা খুবই সহজ হবে, সবই সহজ। কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে? কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে? তো আনুপাতিকভাবে কে খাবার কেনায়? তো হোসেন হোসেনের ব্যয়, হোসেনের ব্যয় হচ্ছে আয়ের কত অংশ? হোসেনের ব্যয় হচ্ছে আয়ের হচ্ছে যে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আর এখানে কত ছিল পঁচিশশো, এত অংশ। এটা হচ্ছে হোসেনের ব্যয়, ঠিক আছে। এখানে বলেছে যে আনুপাতিকভাবে কে ব্যয় করে, তো হোসেনের ব্যয় হচ্ছে আয়ের এত অংশ। তো এটা দিয়ে যদি কাটাকাটি করো তাহলে একশো কাটাকাটি করলে আসবে হচ্ছে তোমার দশ, আর উপরে আসবে সাত, এত অংশ, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি কত দ্বারা ভাগ, এটা আসলে আমার অঙ্কটা জানা ছিল, পঁচিশশো ভাগ দশ, তার মানে আড়াইশো, ঠিক আছে। বোঝা যাচ্ছে, এই যে বোঝাই যাচ্ছে দশ দ্বারা দশ কাটলে, অর্থাৎ তুমি যদি দুইশো পঞ্চাশ দ্বারা দুইশো পঞ্চাশ দ্বারা এটাকে ভাগ করো তাহলে হবে দশ, আর যদি দুইশো পঞ্চাশ দ্বারা এটাকে ভাগ করো তাহলে হবে সাত। যদি তোমাদের কাছে এটা কঠিন মনে হয় তাহলে অল্প অল্প করে কেটে নেবে। কি করে এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কি, প্রথমে এই শূন্য এই শূন্য কাটবে, তারপর এখানে এই সংখ্যার শেষে শূন্য আছে আর এই সংখ্যার শেষে পাঁচ আছে। কোনো সংখ্যার শেষে পাঁচ অথবা শূন্য থাকলে সেটা কিন্তু পাঁচ দ্বারা বিভক্ত হয়, ঠিক আছে। পাঁচ অথবা শূন্য থাকলে সেটা পাঁচ দ্বারা বিভক্ত হয়। সো পাঁচ দ্বারা যখন আমি এটাকে ভাগ করব তখন সেটা হবে পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য, আর এটাকে ভাগ করলে হবে তোমার পাঁচ দুগুণ তিন পাঁচা পনেরো, তিন পঁয়ত্রিশ হবে। এবারে তুমি যদি পাঁচ দ্বারা আবার ভাগ করো দশ হবে, পাঁচ দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করলে সাত হবে, তার মানে সাতের নিচে দশ অংশ। এটা গেল হোসেন। এবার শামীমের, শামীমের ব্যয় আয়ের কত? চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো চল্লিশ নিচে আঠারোশো এত অংশ। এটা শামীমের ব্যয় বের হচ্ছে। তো আমরা দেখি কাটাকাটি করে শূন্য শূন্য কাটাকাটি চলে গেল, হুম, এবার তুমি যদি আঠারো দ্বারা ভাগ করো, আঠারো দ্বারা ভাগ করলে হবে দশ, ঠিক আছে? আঠারো দ্বারা আঠারোকে আঠারো আর শূন্য কেটে আসলো। আর এটাকে আঠারো দ্বারা ভাগ করলে হবে তোমার আঠারো দ্বারা ভাগ করলে কত হচ্ছে দেখি, আঠারো দ্বারা যাচ্ছে কি না, এক চার চার ভাগ আঠারো, হ্যাঁ যাচ্ছে আট, আট হচ্ছে, তার মানে আটের নিচে দশ। একটু লক্ষ্য করো, এখানে হর দশ, এই যে হর দশ, এখানেও এই যে দশ, এখানেও কিন্তু হর দশ, ঠিক আছে? তো যেহেতু হরটা একই রকম, ঠিক আছে, হর যদি একই রকম হয়, বিষয়টা বুঝো, হর একই রকম, এখানেও দশ এখানেও দশ, তাহলে ভগ্নাংশের লব যার বড় সেটাই বড়, তাহলে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে বড়। সো শামীমের ব্যয়টাই বেশি আনুপাতিকভাবে। তো আমরা এখন লিখতে পারি যেহেতু আট বাই দশ গ্রেটার দেন সাত বাই দশ, সুতরাং হ্যাঁ সুতরাং শামীমের, ঠিক আছে, কি লিখছে, শামীমের ব্যয় বেশি, শামীমের ব্যয় বেশি, ঠিক আছে, এইটুকু দেখলেই হয়ে যাবে। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে তাহলে এটুকু থাক, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট চার নম্বর থেকে তুলে ধরবো। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে যে কোনো পৃষ্ঠার অঙ্কের সমাধান চাইলে অবশ্যই পৃষ্ঠা উল্লেখ করবে। ভালো থেকো। আর আরেকটা বিষয় যে